প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। আমি এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো একটি ছোট বিষয় নিয়ে, ভারত বাংলাদেশ সম্পর্কের নমুনা নিয়ে। আপনারা জানেন যে 50 বিচারক, নিম্ন আদালতের 50 বিচারক ভারতে প্রশিক্ষণে যাবার কথা ছিল, কিন্তু আজকে আইন মন্ত্রণালয় প্রশিক্ষণে যাবার যে প্রজ্ঞাপনটা জারি হয়েছিল সেটি বাতিল করেছে। আর এটি ছোট বিষয় হলেও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাৎপর্যপূর্ণ কিভাবে, যে ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের সম্পর্কটি কেমন দেখুন। বাংলাদেশের বিচারকদের, নিম্ন আদালতের বিচারকদের এবং উচ্চ আদালতের বিচারকদেরও নিম্ন উচ্চ ভারতে নিয়মিত প্রশিক্ষণ হয় 2017 সাল থেকে। সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে ভারত বাংলাদেশ একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল। এই চুক্তির আলোকে প্রশিক্ষণে যাওয়ার একটি ব্যবস্থা হয়েছে। 2017 সালের এপ্রিল মাসে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরে বাংলাদেশের বিচার বিভাগীয় কর্মকর্তাদের প্রশিক্ষণের লক্ষ্যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল। ওই সমঝোতার স্মারকের পর সে বছরের 19 জুলাই এক অনুষ্ঠানে তৎকালীন প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা বলেছিলেন, পৃথিবীর প্রতিটি দেশে উচ্চ আদালতের বিচারকদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা রয়েছে। ভারতের প্রতিটি রাজ্যে উচ্চ আদালতের বিচারকদের ট্রেনিংয়ের জন্য একটি জুডিশিয়াল ট্রেনিং ইনস্টিটিউট আছে। সেখানে আমাদের 1500 থেকে 1600 বিচারকের ট্রেনিংয়ের জন্য চুক্তি করা হয়েছে। এরপর প্রথমবার ওই বছরের 10 অক্টোবর থেকে 24 অক্টোবর পর্যন্ত প্রশিক্ষণ নিতে ভারতে যান একদল বিচারক। এইভাবে প্রতি বছরই যেতেন, এবারও যাবার কথা ছিল পূর্ব নির্ধারিত, এবং 4 তারিখ একটি প্রজ্ঞাপন জারি হয়েছিল। 4 জানুয়ারি সংবাদ প্রকাশ হয়েছিল যে ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাদের অনুমতি দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতে এই অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। প্রশিক্ষণের জন্য সহকারী জজ, সিনিয়র সহকারী জজ, যুগ্ম জেলা ও দায়রা জজ, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, জেলা ও দায়রা জজ এবং সমপর্যায়ের কর্মকর্তাদের মনোনয়ন দেওয়া হয়েছে।
এসব বিচার বিভাগীয় কর্মকর্তারা আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত প্রশিক্ষণে অংশ নেবেন। আইন মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের দেওয়া এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, সুপ্রিম কোর্টের পরামর্শের প্রেক্ষিতে আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমির ভোপাল ও একটি স্টেট জুডিশিয়াল একাডেমিতে অনুষ্ঠেয় প্রশিক্ষণে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি দেওয়া হলো। প্রশিক্ষণের যাবতীয় ব্যয় ভারত সরকার বহন করবে। এতে বাংলাদেশ সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। ঠিক একদিন পর 5 জানুয়ারি প্রজ্ঞাপনটি বাতিল করে বলা হয়, ভারতের ভোপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য অধস্তন আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তার অংশগ্রহণের অনুমতি বাতিল করা হয়েছে। প্রশিক্ষণের অংশগ্রহণ সংক্রান্ত আগের প্রজ্ঞাপনটি সুপ্রিম কোর্টের নির্দেশনা মোতাবেক বাতিল করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনার প্রেক্ষিতে ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভোপাল এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি প্রদানপূর্বক প্রজ্ঞাপন জারি করা হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনা মোতাবেক উক্ত প্রজ্ঞাপনটি আজ বাতিল করা হলো। অর্থাৎ গত 7 বছর ধরে আমাদের বিচারকরা প্রশিক্ষণ নিয়ে আসতেন ভারতের ভোপালে অবস্থিত বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে। কিন্তু হঠাৎ করে এক মাস পরে বিচারকরা প্রশিক্ষণ নিতে যাবেন, এক মাস আগে প্রজ্ঞাপন জারিও করা হলো, আবার ঠিক পরের দিন প্রজ্ঞাপন বাতিলও করা হলো। আমি যেটি শুরুতে বলছিলাম যে ভারত বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ের সম্পর্কটি দেখুন কেমন এই পর্যায়ে নেমে গেছে। বিষয়টি অনেক বড় নয়, আবার অনেক ছোটও নয়। কারণ ভারত, এই যে আমাদের ভারত বিরোধী জনগণ বলে ভারত আমাদের এখানে অগ্রাসন করে, এই যে অগ্রাসন, ভারত যদি না দেয় সুবিধা, ভারতের কাছে কত ধরনের সুবিধা পেতেন সেগুলো একটু যাচ করুন। অনুদান পেতেন, এরকম প্রশিক্ষণ পেতেন, সেবা পেতেন, সার্ভিস পেতেন ফ্রি ফ্রি। এই বিচারকদের ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হতো এবং যাওয়া আসা খরচ, থাকা খাওয়া সব খরচ ভারত সরকার বহন করত। এখন বাধ্য না, আপনারা ভারত বিরোধী করবেন, এগুলো এভাবে সব বাতিল করে দেবে। অর্থাৎ হঠাৎ করে যেটি হয়েছে যে ভারত ভিসা দিচ্ছে না, কিংবা ভারত যে খরচ দেবে, খরচ দিয়ে এদেরকে নিয়ে যাবে, সেটি করছে না, যার কারণে সরকার প্রজ্ঞাপন দিয়ে এটি আবার বাতিল করতে বাধ্য হলো, পিছু হটল।
আমরা সুবিধা নিতে জানি না, যার কারণে এগুলো ঘটছে। আমরা আমাদের জনগণকে বোঝাই যে ভারত আমাদের উপরে অগ্রাসন করে, ভারত আমাদেরকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে। এগুলো ফেক কথাবার্তা, এগুলো ফেক আওয়াজ, বাজে আওয়াজ। আমরা নিজেদের সর্বনাশ নিজেই ডেকে আনছি। যে এই এরকম একটি উদাহরণই যথেষ্ট। রাষ্ট্রীয় পর্যায়ে আমাদের সম্পর্কটা এই পর্যায়ে চলে গেছে। শুধুমাত্র ব্যবসা বাণিজ্যটা হচ্ছে, সেটি আসলে ব্যবসায়ী টু ব্যবসায়ী, সেটি রাষ্ট্রীয় পর্যায়ে নয়। কারণ বাংলাদেশ কেন্দ্রিক ব্যবসা করে যে ভারতীয় ব্যবসায়ীরা, তাদের তো ব্যবসা করতে হবে। তারা হঠাৎ করে বাংলাদেশ কেন্দ্রিক ব্যবসা করতে করতে তারা তো থাইল্যান্ড কেন্দ্রিক ব্যবসা করতে পারবে না হঠাৎ করে। এই জন্য তারাই সরকারকে চাপ দিয়ে ব্যবসাটা চালু রাখে। পাকিস্তান ভারত ব্যবসা হয় না, পাকিস্তান ভারত তো চির বৈরী সম্পর্কের একটি দেশ। দশকের পর দশক কেটে যায় যে পাকিস্তান ভারতের উচ্চ পর্যায়ে সাক্ষাৎ হয় না, মুখোমুখি দেখা হয় না, তবু তো ব্যবসাটা চলে। তেমনি করে বাংলাদেশ ভারত ব্যবসা চলছে, কতদিন চলে সেটিও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। রাষ্ট্রীয় পর্যায়ে আমরা নানা ক্ষেত্রে ভারত থেকে দূরে সরে যাচ্ছি। কলকাতা আন্তর্জাতিক বইমেলায় আমরা এবার অংশগ্রহণ করতে পারিনি, চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করতে পারিনি এবং আরও নানা কাজে আমরা অংশগ্রহণ করতে পারিনি। ঠিক তেমনি এই যে বিচারকদের প্রশিক্ষণে আমরা অংশগ্রহণ করতে পারলাম না। এটি আমাদের জন্য ছিল একটি opportunity, free opportunity, free of কস্টে অপরচুনিটি, সেটি আমরা নিতে পারলাম না। সম্পর্ক খারাপ হলে তো এমনটাই হবে। আমি যেটি বলতে চাচ্ছি যে ভারত বাংলাদেশ রাষ্ট্রীয় পর্যায়ের সম্পর্কটি কিন্তু এই পর্যায়ে নেমে গেছে। তিক্ততা শুধু বাড়ছেই, এই তিক্ততার শেষ হবে, শেষ হবে এই যে বর্তমান যে সরকারটি, এই সরকারটির অনুপস্থিতিটা হবে, এই সরকারটি চলে যাবে তখন হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।